প্রেমিকাকে পর্বতের ওপর নিয়ে গিয়ে মাঝরাতে ফেলে পালালো প্রেমিক। সেখানে হাড় হিম করা ঠান্ডার মাঝে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওই নারী, যার একমাত্র ভরসা ছিল তার ভালোবাসার মানুষটি। সেই মানুষটিই যে তার চরমতম বিপদের মুহূর্তে পিঠ টান দেবে, তা হয়তো স্বপ্নেও ভাবেননি 33 বছর বয়সী কার্স্টিন গুটনা। অস্ট্রিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ গ্রোস গ্লকনারের বুকে ঘটে যাওয়া এই ঘটনা সারা বিশ্বের মানুষের মনে জন্ম দিয়েছে তীব্র ঘৃণার। পর্বতারোহণের নেশা ছিল কার্স্টিন গুটনার এবং তার প্রেমিক 36 বছর বয়সী থমাস প্লামবার্গারের। দুজনেই ছিলেন দীর্ঘদিনের অভিজ্ঞ পর্বতারোহী। পাহাড়ের নেশা আর একে অপরের প্রতি ভালোবাসা, এই দুয়ের টানেই তারা সিদ্ধান্ত নিয়েছিলেন অস্ট্রিয়ার সর্বোচ্চ চূড়া জয় করার। কিন্তু কে জানত, এই অভিযানই হয়ে দাঁড়াবে তাদের সম্পর্কের এবং কার্স্টিনের জীবনের শেষ যাত্রা। অভিযানের শুরুটা ছিল বেশ উদ্দীপনাপূর্ণ, কিন্তু যাত্রাপথে দেরি হওয়া এবং প্রকৃতির রুদ্ররূপ পরিস্থিতিকে দ্রুত জটিল করে তোলে। পর্বতের আবহাওয়া যে যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে, তা অভিজ্ঞ পর্বতারোহী হিসাবে তাদের অজানা ছিল না। তবুও তারা এগিয়ে যাচ্ছিলেন। যখন তারা পর্বতচূড়া থেকে মাত্র 150 ফুট দূরে, ঠিক তখনই ঘটে বিপত্তি। মাঝরাতে তীব্র ঝড়ো হাওয়া আর অসহনীয় ঠান্ডা জেঁকে বসে তাদের ওপর। তাপমাত্রা হিমাঙ্কের এতটাই নিচে নেমে যায় যে কার্স্টিন হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে পড়েন। শরীর অসাড় হয়ে আসছিল তার, বাঁচার জন্য প্রয়োজন ছিল সামান্য উষ্ণতা আর সঙ্গীর সহায়তা। অভিযোগ উঠেছে, সেই মুহূর্তে জীবন প্রয়াণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা কার্স্টিনকে বাঁচানোর মতো প্রয়োজনীয় সরঞ্জাম থমাসের কাছেই ছিল। বাঁচার জন্য অত্যন্ত জরুরি বিভিয়াক স্যাক বা বিশেষ ধরনের স্লিপিং ব্যাগ এবং কম্বল ছিল থমাসের জিম্মায়। হাইপোথার্মিয়ায় আক্রান্ত প্রেমিকা যখন শীতে জমে যাচ্ছেন, তখন একজন প্রেমিকের বা অন্তত একজন সহ পর্বতারোহীর নৈতিক দায়িত্ব ছিল নিজের সবটুকু দিয়ে সঙ্গীকে বাঁচানোর চেষ্টা করা। কিন্তু থমাস যা করলেন, তা শুনে শিউরে উঠেছে গোটা বিশ্ব। অভিযোগ অনুযায়ী, সেই জীবনদায়ী সরঞ্জাম কার্স্টিনকে না দিয়ে তাকে ওই প্রয়াণকূপের মতো ঠান্ডায় একা ফেলে রেখে নিজের প্রাণ বাঁচাতে নিচে নেমে আসেন থমাস। যে মানুষটিকে ভালোবেসে পাহাড়ের চূড়ায় ওঠার স্বপ্ন দেখেছিলেন কার্স্টিন, সেই মানুষটি তাকে প্রয়াণের মুখে ফেলে পালিয়ে গেলেন। অন্ধকার রাতে তুষার ঝড়ের মধ্যে একা অসহায় অবস্থায় ধীরে ধীরে প্রয়াণের কোলে ঢলে পড়েন কার্স্টিন। পরে যখন উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়, তখন আর কিছুই করার ছিল না। তারা কার্স্টিনের নিথর দেহটি উদ্ধার করেন। প্রকৃতির কোলে নয়, বরং মানুষের নিষ্ঠুরতার শিকার হয়েই যেন প্রাণ গেল তার। এই ঘটনা প্রকাশ্যে আসতেই অস্ট্রিয়া জুড়ে তোলপাড় শুরু হয়েছে। স্থানীয় পুলিশ এবং তদন্তকারী সংস্থাগুলো বিষয়টিকে নিছক দুর্ঘটনা হিসেবে দেখতে নারাজ। তারা ইতোমধ্যে থমাস প্লামবার্গারের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে এবং কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। কর্তৃপক্ষের মতে, এটি একটি অপরাধমূলক কাজ। একজন সঙ্গীকে, বিশেষ করে যিনি অসুস্থ এবং নড়াচড়া করতে অক্ষম, তাকে অমন ভয়ঙ্কর পরিস্থিতিতে ফেলে আসা প্রাণ কেড়ে নেবার শামিল। আন্তর্জাতিক পর্বতারোহণ সমাজের মধ্যেও এই ঘটনা গভীর ক্ষোভ ও শোকের ছায়া ফেলেছে। পর্বতারোহণের একটি অলিখিত নিয়ম হল, কখনো সঙ্গীকে ফেলে যেও না। সেখানে একজন অভিজ্ঞ আরোহী হয়ে থমাস কিভাবে এমন কাজ করলেন, তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রেমের সম্পর্ক তো দূরের কথা, সামান্য মানবিকতাটুকুও কি তার মধ্যে অবশিষ্ট ছিল না?
কার্স্টিনের প্রয়াণ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, পাহাড়ের উচ্চতার চেয়েও মানুষের মনের নিচতা কখনো কখনো অনেক বেশি গভীর হতে পারে। গ্রোস গ্লকনারের তুষার হয়তো একদিন গলে যাবে, কিন্তু থমাসের এই কপটতার দাগ কি কোনোদিন মুছবে? ভালোবাসার মোড়কে এমন নিষ্ঠুরতা যেন আর কারো জীবনে না ঘটে।